Hi guys, welcome back to my channel, please subscribe. আজ কোনো নাচের ভিডিও না, আজ একদম অন্যরকম একটি ভিডিও। চলুন দেখা যাক। আমরা ঢাকা থেকে চট্টগ্রাম যাব, এর জন্য আমরা কমলাপুর ট্রেন স্টেশনে আসলাম। আমরা সাভার থেকে আসলাম। রাত বাজে এখন প্রায় ৮টা। তো এবার আমাদের যাওয়া যাক। টিকিট কাটতে যাবে মেবি সাফিন। সাফিন সব কিছু চেনে, এর জন্য সাফিনই টিকিট কাটে সব সময়, এটাই হয়। সাফিন আমাদের গাইডের মতো আমাদের পাশে থাকে, সব সময় আমাদেরকে দেখে শুনেও রাখে। তো আমি ওখানে দিয়েই দিচ্ছি সবার নাম, এক একজনের নাম দেওয়া আছে, আপনারা দেখে বুঝে নিন যে কে কোনটা। আমরা আসলে এত কিছু তো বলা যায় না, সবার কথা, সবার পরিচয়টাও অবশ্য এত দেওয়া যায় না। তো আমাদের সাথে একজনই আছে বড়, যে হচ্ছে সানভি ভাইয়া। এবার আমরা দুই নাম্বার প্ল্যাটফর্মে যাব। টিকিট কাটার সময় বলে দিয়েছে যে ২ নাম্বার প্ল্যাটফর্মে যেতে। ওই যে পাশে একটা ট্রেন আসতেছে, আসলে আমার খুব ভালোই লাগতেছিল। আমার ফার্স্ট তো ট্রেন জার্নি, এর জন্য আমি খুবই এক্সাইটেড ছিলাম যে আসলে কত যেন আনন্দ হবে। আসলে আমি অনেকটাই এক্সাইটেড ছিলাম। এরপরে আমরা আসলে বসে আছি, বসে থাকার পরে আমাদের ট্রেন হয়তো আসবে, একটু পরেই আসবে। এর আগে আমরা কিছু দুষ্টুমি করি, যেটা মানে না বললেই নয়, আমরা এতটাই দুষ্টুমি করতেছিলাম সবাই। আর সাফিন, তার কথা তো বলাই চলে যে ও এত পরিমাণ বিনোদন দিচ্ছিল আমাদেরকে, কি আর বলবো। মানে সাফিন এবং পাপিয়া আমার ছোট বোন, দুজনেই খুব বিনোদন দিচ্ছিল। সাফিন তো দেখেন কুকুর নিয়ে পড়ে আছে, ওর কথা কি আর বলবো। তো বন্ধুরা, আমাদের এই যে ট্রেন এসে গেছে, এরপরে আমরা এখানে ওয়েট করতেছি। আর সাফিন, সানভি ভাইয়া আর রিয়াজুল তিনজন গেল ট্রেনের সিট ধরতে। এরপরে আমরা উঠেই শুরু করে দিছি লুডো খেলা। কি আর করব, অনেক জায়গা। আমরা ভেবেছিলাম যে আসলে আমরা বোধহয় ট্রেনে জায়গা পাবো না। আর সানভি ভাইয়ার মুড মনে হয় অফ, সে খুব মানে অনেক কিছু ভাবতেছে মনে হচ্ছিল। যাই হোক, আমরা ভাবতেছিলাম যে ট্রেনে জায়গা পাবো না, বাহ এ তো দেখি ট্রেনে অনেক জায়গা। আমরা আসলে এর জন্যই রিয়াজুল ওরা দৌড়ে উঠতেছিল যে ট্রেনে জায়গা রাখার জন্য। লোকাল ট্রেন তো, আর ট্রেনের টিকিট হচ্ছে ১১০ টাকা করে। দেখুন, আপনারা চাইলেই কিন্তু অনেক দামি ইয়াতে খরচ করে কিন্তু আপনারা যেতে পারতাম, কিন্তু না, আসলে স্টুডেন্ট একদিকে আমরা স্টুডেন্ট, অন্যদিকে কম খরচে, যত কম খরচে যাওয়া যায় ততটাই আমাদের জন্যই বেটার। এর জন্য এখন আমরা কি আর করব, বসে আছি আর লুডো খেলতেছি, অনেকটাই মানে টাইম ওয়েস্ট করতেছি, মজা করতেছি, প্লাস এনজয় করতেছি, যেটা মানে আমাদের রাতটা যাতে কেটে যায়। সকাল হয়ে আসলো, এরপর আমরা এক পাশে নামলাম আর ওরা অন্য পাশে নামলো। ওরা ঠিক পাশেই নেমেছে, যে পাশ দিয়েই আমাদের যেতে হবে ওই পাশটাতেই নেমেছে। আমি এ পাশে, আমি দেখাচ্ছি আসলে যে আমার মুখের অবস্থা কি হচ্ছে। আমার মুখের অবস্থা আসলে খুবই বাজে হয়ে গেছে, শুধু আমার না সবার। ওই যে দেখা যাচ্ছে ওরা বসে আছে, ওরা তিনজন ওপাশে নেমেছিল আর আমরা তিনজন এপাশে। এখন আমরা যাব হলো একটু নাস্তা করতে যাব, এখান থেকে সরাসরি একটা হোটেলে চলে যাব নাস্তা করতে। দেখা যাক, হালকা পাতলা কিছু খেয়ে নিলাম খুব কম টাকার মধ্যে। আমাদের পার হেড সম্ভবত 20 টাকা 25 টাকা করে পড়েছে। তো আমরা আগেই বলেছিলাম যে আমরা বেশি খরচ করব না। এরপরে একটা অটো নিয়ে চলে আসলাম ঝরঝরি ঝর্ণার উদ্দেশ্যে। অবশ্য আপনাদেরকে সেটা আমরা দেখাইনি যে আমরা চলে এসেছি। যাই হোক, আমরা একটা অটো নিলাম। তো অটো ড্রাইভারটা আমাদের গাইড হিসাবেই কাজ করলো। উনি আমাদেরকে বলল ভাড়া দিতে হবে 300, আর সারাদিন আমাদেরকে ঘোরাবে ঝরঝরি ঝর্ণা এবং sohosrodhara-2, দুইটা ঘোরাবে আমাদেরকে 1000 টাকা। যদি তারপরেও আমাদের সারাদিনের সময় থাকে তাহলে সে আরও ঘোরাবে, সারাদিন তার 1000 টাকা। আর গাড়ি ভাড়া হলো সব মিলিয়ে 1300 টাকা দিতে হবে। এবার দেখা যাচ্ছে আমাদের এখানে একটি পাহাড়ি লোক মানে পানি নেওয়ার জন্য, স্বচ্ছ পানি নেওয়ার জন্য কূপ কেটে রেখেছিল। দেখে খুব ভালোই লাগতেছিল ওই যে লোকটা। আর আমরা ওখান থেকে চলে আসলাম, একটু সময় ওনার কাছে ছিলাম, তো দেখলাম আসলে কি করে উনি পানি নিচ্ছে। এরপরে সাফিন একটি পতাকা নিয়ে হাঁটতেছে, সবাই আমরা হাঁটতেছি। আর আমাদের সাথে দা ছিল, একটা ছুরি ছিল। এটা আমাদের জঙ্গলে যাওয়ার জন্য আসলে আমাদের প্রোটেক্ট হিসাবে কাজ করবে। এরপর হাঁটতেছি, অনেক পাথর, অনেক অনেক, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন আসলে পায়ের অবস্থা যে কি হয়েছে। এখানে যাওয়ার জন্য আসলে যাওয়া আসা দুইটা মিলিয়ে 6 ঘন্টা লাগে। তো আমরা একটা পথেই একটা পানি পেলাম, খুব ভালো পানি বের হচ্ছে এখানে খাওয়ার জন্য। আসলে উপরে একটা বোতলও কাটা আছে, সবাই মেবি এখানে এসে খায়, তো আমরাও খেয়ে নিচ্ছি, এক এক করে সবাই খেয়ে নিচ্ছি পানিটা। আর এতই ভালো লাগতেছিল, এত ঠান্ডা, আসলে আমরা এখানে 2 ঘন্টা হাঁটার পরে এই পানিটা পেয়েছি। এবার আরও সামনে আমরা হাঁটতে থাকবো। পাপিয়াও পানি খাচ্ছে এবং মুখেও দিচ্ছে।
তো আমরা যে যেখান থেকে পারতেছি একটু শান্তি উপভোগ করতেছি, মনে হচ্ছে যে খুবই কষ্ট লাগতেছে। তো তারপরে আমরা আধা ঘন্টা হাঁটার পরে একটা ছোট্ট ঝর্ণার মতো পেলাম। আসলে আশার আলো ফুটলো আমাদের মনে যে সামনে সত্যিই মনে হয় ঝরঝরি ঝর্ণা আছে। আমরা আসলে খুবই টায়ার্ড হয়ে গিয়েছিলাম যে মনে হয় এবার আর ঝর্ণা দেখা হলো না। যাই হোক, সামনে দেখা যাক। হাঁটতেছি। আর আমাদের যেহেতু বললাম যে অটো ড্রাইভারকে আমাদের 1300 টাকা দিতে হবে, তো 6 জনের আসলে 200 করে এক একজনের সামথিং খরচ আসে, 200 সামথিং। তো এরপরে আমরা সেটা দিয়ে হয়ে গেল। এরপরে আমরা মনে হয় চলেই আসলাম। দেখা যাক, আমরা চলে এসেছি। আপনারাও দেখতে পাচ্ছেন যে আমি খুবই খুবই টায়ার্ড, শুধু আমি না সবাই টায়ার্ড। আর বিশেষ করে আমি একদমই পিছনে থাকতাম সব সময়, হাঁটতেই পারতাম না। আর আমার সাথে রিয়াজুল ভিডিও করতেছিল, সেও পিছনেই সবসময় পড়ে থাকতো, ওরা সামনে হেঁটে যাচ্ছে। হ্যাঁ, অবশেষে আমরা পৌঁছেই গেলাম ঝরঝরি ঝর্ণায়। তো আমি খুবই এক্সাইটেড ছিলাম আসলে যে সত্যিই কি চলে এসেছি। প্রায় আমরা 2.5 ঘন্টা থেকে 3 ঘন্টা হাঁটার পরে অবশেষে ফিরলাম। যাই হোক, আমার পাশে নূর ভাইয়া, মানে ইনি হচ্ছে আমাদের অটো ড্রাইভার গাইড, যে অনেক ভালো ছিল, আমাদের খুব খুব খুবই উপকার করেছে, যেটা বলার বাইরে। 1000 টাকা ওনার জন্য আসলে কমই হয়ে গেছে। যাই হোক, তাও তো আমাদের সেভ করার জন্য এটা করতেই হবে। এখানে আমরা আসলে এখন গোসল করব, সবাই একটু এনজয় করব। সাফিন আমাদেরকে বলতেছে যে চলো সামনে আরও হেঁটে যাই। এই যে সামনে আমরা আরও আসছি। হ্যাঁ, বড় একটা ঝর্ণা দেখব। এখানে আসলে খুবই ভয়ানক একটা জায়গা, এখান থেকে যদি পড়ে যাই তো সবাই পড়ে যাব, এতটা পরিমাণ শ্যাওলা পড়েছিল। তো সাফিন আমাদেরকে হেল্প করতেছিল ধরে ধরে। এবার সানভি ভাইয়া একাই যাচ্ছে, সে খুব সাহসীবান ছেলে। ভাইয়া আসলে মনে হয় পড়ে গেছিল, খুব ভয়ানক একটি জায়গা, আসলে পড়ে যাওয়াটা স্বাভাবিক। আমি পড়েছি, তারপরে পাপিয়া পড়ে নাই একবারও, সবাই মোটামুটি পড়ছে, আর এনি তো বেশিই পড়ছে। তো এবার বড় ঝর্ণাটা চলে আসলাম। এখানে আসলে একসাথে দুইটা ঝর্ণা, তো এখান থেকে যদি কেউ পড়ে যায় তাহলে তাকে পাওয়া বড়ই মুশকিল হয়ে যাবে। যাই হোক, আমরা ঝরঝরি ঝর্ণা দেখলাম। এরপরে যাব আমরা sohosrodhara-2। অটোতে উঠলাম, এবার যাওয়া যাক অটোতে 15 মিনিট।
হবে আর কি। 15 মিনিটের মতো অটোতে থাকলাম। থাকার পরে আমরা চলে আসলাম। এরপরে আধা ঘন্টা হেঁটে আমরা সহস্রধারা 2-এ কাছাকাছি চলে এসেছি। সবাই বলতেছে যে আমরা কাছাকাছি এসেছি। আসলে এতটাই অধৈর্য হয়ে গেছিলাম যে আর কিছুই করতে পারতেছি না। মনে হচ্ছে যে এখনই এখানে শুয়ে পড়ি বা ঘুমিয়ে পড়ি। হ্যাঁ, মনে হচ্ছে চলেই এসেছি। বড় একটা সিঁড়ি দেখা যাচ্ছে। আমি আসলে কখনো আসি নাই। যাই হোক, এবার ওরা বলতেছে যে একটা ভুতুম বাড়ি আছে, কি বলে এখানকার লোকাল রাজা বলে, এটাকে বলা হয় ভুতুম বাড়ি। এখানে নাকি নিচে 150-র মতো সিঁড়ি আছে। আসলে আমরা গিয়ে এখানে পানি ভর্তি পেয়েছি, আর ভিতরে সাপ আছে, খুব ভয়ানক একটা জায়গা। যাই হোক, আমরা চলে যাই সহস্রধারা 2 দেখতে, কারণ আমাদের বিকাল হয়ে আসতেছে, আমাদের আবার ফিরতে হবে ঢাকাতে, ঢাকায় ফিরতে হবে। তো আমাদের মোট খরচ হলো সারাদিনে নাস্তায় 15 টাকা, আর ওনাকে দিব, অটো ড্রাইভারকে দিব 200 সামথিং পার প্রতি। আবার আমরা যাব ট্রেনে 110 টাকা করে। তো বুঝতেই পারতেছেন আমাদের খুবই কম খরচ, একদম 800 সামথিং। তো এখানের জায়গাটা দেখতেই পাচ্ছেন যে খুবই সুন্দর, ওরা নামবে। এখানে আসলে সবসময় নাকি পানি থাকে, তো এখন পানিটা নেই। আমরা তো বিকাল টাইমে এসেছি, এজন্য পানিটা নেই। চারপাশে সবুজ শ্যামল সেই পাহাড় দেখতে এতটাই ভালো লাগতেছিল। আসলে ভালো লাগাটাই স্বাভাবিক। আর খুবই টায়ার্ডও ছিলাম, কি আর বলবো, আমি এতটাই হাঁপিয়ে গেছিলাম যে আসলে আমার আর কোনো এনজয় করার মতো এনার্জিও ছিল না। এরপরে শাফিন আর সানবি ভাইয়া ছবি তুলবে এখানে। তো আমরা এরপরে 3 মিনিটের মতো একটা নৌকায় যেতে হবে। নৌকায় গিয়ে তারপরে আমাদের সহস্রধারা 2-এ যেতে হবে। নৌকায় মাত্র 3 মিনিট, এখান থেকে 40 টাকা লাগে, পার প্রতি 40 টাকা। তো এভাবে দেখা যাচ্ছে আমাদের চলে আসতেছি মেবি। আর আমরা এখান থেকে একটুখানি ভিডিও দেখাবো আপনাদেরকে জাস্ট, তারপর আমরা চলে যাব, কারণ আমাদের বিকাল হয়ে আসতেছে, হয়তো বা চলে যাওয়ার ভিডিওটা আর দিতে পারলাম না, এর জন্য এক্সট্রিমলি সরি। আর হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমরা সবাই যাচ্ছি, খুবই এক্সাইটেড, না জানি এখানে আসলে কত বড় ঝর্ণা আছে।
দেখাই যাক। তারপরে আমরা চলে যাব এখান থেকে রাতে 11:30টায় ট্রেন আমাদের। ট্রেনে আমরা লোকাল ট্রেনে যাব, আসলে মেইল, ওটার নাম হচ্ছে মেইল। তো আমরা ওটায় যাব, চট্টগ্রাম মেইল আসলে। তো ওটায় আমরা যাব, 110 টাকা করে আবার টিকিট। তো আর কমলাপুর নেমে সেখান থেকে আবার আমরা সাভারে চলে যাব। আমাদের বাসা তো সাভারে, তো সেখানেই আমরা চলে যাব। তো মনে হচ্ছে আমরা চলেই এসেছি বন্ধুরা। আসলে খুবই হাঁপিয়ে গিয়েছিলাম আমি না শুধু সবাই। ওয়াও, আমরা চলে এসেছি। অনেক অনেক বড় ঝর্ণা, যেটা আসলে দেখেন ভিতরে একটা রংধনু দেখা যাচ্ছে। আসলে রংধনুটাকে নিয়ে আমরা অনেক উপভোগ করেছিলাম। রংধনুটা আসলে এতটাই সুন্দর ছিল, ছবি তুলতে খুবই ভালো লেগেছিল। তো বন্ধুরা আপনারাও এখানে আসবেন, মিস করবেন না কিন্তু, সবাই আসবেন। আমাদের একদিনের ট্যুর ছিল, আমরা একদিনের জন্য গিয়েছিলাম আর একদিনে আমরা অনেক কিছুই দেখলাম। আপনারা অবশ্য টাইম নিয়ে আসবেন, আমাদের টাইম ছিল না, টাকাও শর্ট ছিল সবারই, এত প্রবলেম। আচ্ছা যাই হোক, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।